নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কৃষ্ণা মনস্বী নিরামিষ রান্নাবান্নায় সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে বাঙালির অতি প্রিয় রেসিপি লাউ পাতার ভর্তা। এই রেসিপিটা আমি শিখেছি আমার দিদি শাশুড়ির কাছ থেকে। আজকে আপনাদের সাথে এই লাউ পাতার ভর্তা রেসিপি শেয়ার করব, কিন্তু তার আগে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, সমস্ত রকমের নিরামিষ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন আর বেশি দেরি না করে খুব সহজেই এই রেসিপিটা কীভাবে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমে আমি এখানে একটা মশলা শিলে বেটে নিচ্ছি। আপনারা মিক্সিতেও বাটতে পারেন, তবে শিলে বাটার স্বাদ কিন্তু আলাদাই হয়। এখানে আমি দু চামচ পোস্ত নিয়েছি, হাফ টিস্পুন নুন নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি খুব ভালোভাবে বেটে নেব হালকা জল দিয়ে। তো বাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কতটা স্মুথ বেটেছি এটা। ঠিক এরকমভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও সামান্য জল দিয়ে এটা বেটে নিতে পারেন। তো বাটা মশলাটা আমি এবার তুলে নিচ্ছি। আর যেহেতু এটা লাউ পাতার ভর্তা তাই লাগছে লাউ পাতা। এখানে আমি লাউ শাকের ডগগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি, কচি কচি যে ডগগুলো আছে, আর ডাঁটা থেকেও আমি বেশ যেগুলো নরম ডগ আর পাতাগুলো নরম সেগুলো আমি কেটে নিচ্ছি। আর এখানে একটা কাপড়ের মধ্যে আমি কিছুটা মুগের ডাল দিয়েছি। এটা আপনারা মসুর ডালেও করতে পারেন, যেহেতু এটা নিরামিষ রান্না তাই আমি মুগের ডালে করছি। এই মুগের ডালেও কিন্তু এর স্বাদ অসাধারণ হয়। আর এখানে আমি আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর কাপড়ের পুঁটলির মধ্যে ডালটা দিয়ে ভালো করে ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিলাম, নাহলে কিন্তু ডালটা সিদ্ধ হবে না। আর এদিকে যে আমি লাউ পাতার ডগগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটা কাপড়ের মধ্যে আমি বেঁধে নিচ্ছি। এই যে নরম নরম কচি পাতাগুলো আর নিয়েছি কচি ডগগুলো। এই যে ডগগুলো দেখে বুঝতেই পারছেন এগুলো কিন্তু ভীষণ নরম। একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম ডগগুলো আমি নিয়েছি। এই যে এই রকম নরম ডগগুলো কিন্তু নিতে হবে, পাকা পাতা বা ডগ নেবেন না, তাহলে কিন্তু ছিবে হয়ে থাকবে, ভালো লাগবে না। এগুলো আমি আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি কাপড়ের পুঁটলিতে ভালোভাবে বেঁধে নেব। এবার ভাতটা ফোটার আগেই কিন্তু আমি শাকটা ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এটা ভাত হওয়ার সাথে সাথেই এটা হয়ে যাবে। ভাত হয়ে গেলে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব আর এটা বার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন ভাত এখানে প্রায় হয়ে গেছে। তবে এটার একটা প্রবলেম হয়, ভাতে দিলে ভাতের কালারটা একটু চেঞ্জ হয়, তাতে কোনো অসুবিধা হয় না। তো ভাত হয়ে গেছে, এখানে আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে ভেতর থেকে শাক আর ডালটাও বার করে নেব।
যে এখানে একটু সাবধানতা বজায় রাখতে হবে, কারণ এটা ভীষণ গরম থাকে, হাতে ছ্যাঁকা লেগে যাওয়ার ভয় থাকে, খুব সাবধানে এটা করতে হবে। দরকার পড়লে আপনারা আগে একটু বার করে রেখে দেবেন, তারপরে এটা খুলে মাখবেন। তো এখানে আমি ডাল আর শাকটা বার করে নিয়েছি। মধ্যে যে আগে থেকে পোস্ত, কাঁচা লঙ্কা, নুনটা দিয়ে আমি বেটে রেখেছিলাম, সেটার মধ্যে ডাল আর শাকটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিতে হবে একটু কাঁচা সর্ষের তেল। নুন যেহেতু আগেই দেওয়া আছে, এখানে আর আমি নুন দিচ্ছি না। এখানে একটু কাঁচা সর্ষের তেলটা বেশি করে দিতে হচ্ছে। দিয়ে ভালোভাবে মেখে নেব এটাকে। তো এখানে আমি ডাল, শাক আর পোস্ত বাটাটা দিয়ে তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মাখার পর এই যে ডাঁটার ছিপেগুলো ছিল সেগুলো কিন্তু আমি এখানে সাইড করে ফেলে দিয়েছি। এগুলো খাবার সময় ভীষণ গলায় আটকায়, তাই ফেলে দিয়েছি। আপনারা চাইলে রাখতেও পারেন। আমি জাস্ট শাঁসগুলো বার করে ফেলে দিয়েছি। তো তৈরি হয়ে গেল খুব সুন্দর স্বাদের একটি রেসিপি, গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করার অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।